আসসালামু আলাইকুম। আমি যখন নিউজগুলো করতে যাই মনটা অনেক খারাপ হয়ে যায়। এর আগেও একটা নিউজের মধ্যে আপনাদেরকে বলছিলাম যে আসলে মাওলা কবে একটু তাকাবেন, তিনি তো সর্বজ্ঞাত, তাই না? তিনি জানেন, দেখেন। তারপরে কোনো এক অজানা কারণে হয়তো আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক তা বোঝে না, তিনি আমাদের উপর হয়তো অনেক গোস্বা, এই জাতির উপর, উম্মার উপর গোস্বা। কারণ এরা কি করছে, আমরা কি করছি। আপনি ফিলিস্তিন ইসরায়েল নিয়ে কি বলবো, আমাদের দেশেই এক মুসলিম আর এক মুসলিমকে শেষ করে দিচ্ছি। এখানে ধর্মটর্ম ইস্যু আসে না। ইসরায়েলের ইস্যুতে আমরা যতটা ভাবি মুসলিম উম্মার প্রতি আমরা দাঁড়াই, তো আমাদের দেশে আমরা তো আমরাই, তাই না? একই ভাষার মানুষ, ক্ষমতার জন্য ফালাই দিচ্ছি, উড়াই দিচ্ছি, মিথ্যা মামলা দিয়া ফাঁসাই দিচ্ছি, আধিপত্য বিস্তারের জন্য যারে তারে থাপড়াচ্ছি, মব ভায়োলেন্স করতেছি। তো কিসের কোথায় আপনি বলবেন? তো মাওলা আসলে কেন তাকাবে? মাঝে মাঝে মনে হয় এরা তো নিজের ভালোই নিজে বোঝে না। আজকের গল্পটা ভিন্ন একটা গল্প, বাস্তব একটা গল্প, কিন্তু কিভাবে দেখেন যে মশা মাছি, আজকে আমাদেরকে এরা মশা মাছি মনে করে। একটি মশা আনো, ব্রিং এ মস্কিটো, এই শব্দটা গেল 48 ঘন্টায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে ভাইরাল। এবং এই শব্দটার পিছনে, যে সেন্টেন্সটা, শব্দ নয় বাক্যটার পিছনে একটা ভয়াবহ গল্প আছে। ইসরায়েল কিভাবে ওইখানে অভিযান চালায়, সেখানে এটা একটা code word, bring a mosquito, মানে একটা মশা আনো। এই কোডটা দিয়ে আসলে কি করা হয়, এই কোডটার পেছনে কতগুলো মানুষের জীবনের গল্প জড়িত। দেখেন, এই মুহূর্তে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের সেনাবাহিনী গাজার বিভিন্ন অংশে। তো এই অভিযানগুলো যখন চালায়, বীরদের যেই ট্রেকিং সিস্টেম অথবা গেরিলা অ্যাক্টিভিটিস অথবা বিভিন্ন যে মাটির নিচে যে সুড়ঙ্গ নেটওয়ার্ক, এগুলোর মুখ কোথায় আছে, কই আছে, আপনার কি বলা হয় যে মানে কেমনে বুঝাইতাম যে এটা আসলে আপনি আইডেন্টিফাই করা সহজ না। যার কারণে গেল এত বছরেও, 3 বছরেও আসলে এই যুদ্ধে ইসরায়েলের সফলতার হারটা অনেক কম। বিশেষ করে স্থলযুদ্ধে তো এটা সম্ভবই হচ্ছে না, বিভিন্ন জায়গায় গেরিলা টার্গেটে পরিণত হচ্ছে। তো তারা করে কি, যখনই কমান্ডাররা একটা মানে সেন্টেন্স বলে যে একটা মশা আনো, তারা গিয়ে সাধারণ একজন মানুষের ধরে নিয়ে আসে, নারী পুরুষ বাচ্চা যাই হোক। আইনাদেরকে কি করে ঢাল হিসেবে ব্যবহার করে। আমরা যেমন তলোয়ার নিয়ে যুদ্ধ করার যুগ ছিল, একটা ঢাল থাকতো প্রতিপক্ষের আঘাত থেকে নিজেকে রক্ষার জন্য, তো তদ্রূপ একটা মানুষকে তারা ঢাল হিসেবে ব্যবহার করে, যে সামনে থেকে কোনো গুলি আসলে এটা খাবে সে। নাম্বার 2, যখন কোনো বাড়ি বা ঘরের মধ্যে অভিযান চালায়, ওই ব্যক্তির শরীরে একটা ট্রেকার লাগায় তারে ওই গৃহে বা খালি জায়গায় আগে পাঠায়। কেন? যে ওইখানে বীরদের কোনো ট্রেকিং সিস্টেম আছে কিনা, অথবা কোনো গুপসি অ্যাক্টিভিটিস আছে কিনা, অথবা কোনো মাটির নিচে পুইতা রাখছে কিনা কোনো কিছু, যে ওরা ঢুকলো ইসরায়েলি সেনারা, দেন এটা বিস্ফোরণ ঘটলো, সেইখান থেকে নিজেদেরকে রক্ষার জন্য তারা মানব ঢাল হিসাবে একটা মশা মানে একজন মানুষকে সেখানে প্রবেশ করায়। তো অনেক সময় হয় কি, অবশ্যই যুদ্ধ মানেই বীররা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গেরিলা অ্যাক্টিভিটিস চালায়, এটাই যুদ্ধ। তো এতে অনেকগুলা মানুষের জীবন গেছে।
বিনিময়ে ইসরায়েলিরা সেফটি পাইছে। এখন এই স্থল অভিযান শুরুর পর এই কোড নেম আপনার দেশে বিদেশে আলোচিত সমালোচিত। আন্তর্জাতিক গণমাধ্যম বার্তা সংস্থা বলছে, সেনাদের দুই সদস্য এবং একাধিক প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে একটি মশা আনো কথাটির মাধ্যমে কোনো একজন বীর মানে সাধারণ মানুষকে ধরে আনার নির্দেশ দেওয়া হয়, যাকে পরে অভিযানে মানববর্ম হিসাবে ব্যবহার করা হতো। আর এই গল্প শুনে বিশ্ব ছিছি করছে যে লড়াই হবে মর্দপুরুষ টু মর্দপুরুষ, এখানে সাধারণ মানুষ কেন মরবে? পৃথিবীর সব দেশে দেখবেন সাধারণ মানুষ, মানবাধিকার এগুলো আছে, যুদ্ধ করতেছে যারা, তোমরা তোমরা করো, কিন্তু কে শুনবে কার কথা? আর কেনই বা শুনবে? আমরা নিজেরাই কি শুনি? এই যে দেখেন, সামান্য ক্ষমতা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, অন্যদের হাতে আসছে। আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, নেতাকর্মীদের হাতে ছিল, যে যারে পারছে লুট করছে, ধান্দা করছে, ঘুষ বাণিজ্য করছে, চান্দাবাজি করছে, তারপর হচ্ছে যে কথা বললে চিনস বইলা কানের উপরে মারছে, মিথ্যা একটা মামলা দিয়া হয়রানি করছে, পুলিশ দিয়া হয়রানি করছে। আজকে একই দৃশ্য আবারও চলছে। আমরা তো মানুষ, হ্যাঁ তাই না? বাংলাদেশি, মুসলিম, প্রতিবেশী হিসাবে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে হিন্দু, যার হাতে যেই ক্ষমতা সেই তো করতেছি। তো মাওলা কই থেকে গায়েবী মদত পাঠাবে যে জাতি নিজের ভালো নিজে বোঝে না? আর কিছু না পারলে কমেন্টে গালি, মতের বিরুদ্ধে গেলে আপনি কেমনে আশা করেন ভাই যে এখানে মানে ব্যতিক্রম কিছু ঘটবে? আমি উত্তরটা খুঁজে পাইছি, ওই দিন একটা ভিডিওতে বলছিলাম কেন আসে না, পরে মনে হচ্ছে এই কারণেই আসে না। তারপরেও ওই জাতির জন্য আমরা আল্লাহর রহমত এবং করুণা প্রার্থনা করছি। ভালো থাকুন।